বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস দিয়েছে যে ঢাকাসহ দেশের অন্যান্য স্থানে বৃষ্টি বা বজ্রবৃষ্টির কারণে তাপমাত্রা কমবে। বিএমডির আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক আজ ইউএনবিকে বলেন, দুই মে থেকে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগসহ দেশের কিছু জায়গায় বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। বৃষ্টির কারণে তাপমাত্রা কমবে বলে জানান তিনি। অত্যন্ত তীব্র তাপপ্রবাহ যশোর ও রাজশাহী জেলা এবং খুলনা বিভাগ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, নওগাঁ, পাবনা ও নীলফামারী জেলার কিছু অংশে প্রচণ্ড তাপপ্রবাহ বিরাজ করছে। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বরিশাল বিভাগ, ঢাকা, রাজশাহী ও রাজশাহীর কিছু অংশে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং বান্দরবান জেলা সোমবার বিএমডি বুলেটিনে বলা হয়েছে। এতে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিভিন্ন জায়গায় শিলাবৃষ্টিও হতে পারে। দেশের অন্য অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আর্দ্রতা বৃদ্ধির কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। দেশের সর্বোচ্চ তাপমাত্রা গতকাল যশোর জেলায় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আজ সকাল ছয়টা পর্যন্ত সুনামগঞ্জে আঠারো মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে।